প্রতিনিয়তই আমাদেরকে মায়েরা জিজ্ঞেস করেন যে গর্ভকালীন সময়ে তারা কতবার চেক আপে আসবেন। তাদের উদ্দেশ্যে আমি বলছি, একজন মা যখন গর্ভবতী হন তখন পুরো সময়টাতে তাকে আসলে ডাক্তারের সুপারভিশনে থাকা উচিত। এই সময়টাতে বিভিন্ন রকমের জটিলতা দেখা দিতে পারে। যদি তিনি গর্ভকালীন পরিচর্যার মধ্যে থাকেন তাহলে তার যদি কোনো রিস্ক ফ্যাক্টর থাকে বা সমস্যা থাকে সেগুলো আর্লিয়ার ডায়াগনোসিস হবে এবং সেগুলো যদি আর্লিয়ার সময়ে ডায়াগনোসিস হয়ে ট্রিটমেন্ট করা যায় তাহলে কিন্তু একটা ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে মা উত্তরণের উপায় খুঁজে পাবেন। তাই গর্ভকালীন পরিচর্যা কতবার করা উচিত? একজন মা গর্ভবতী হওয়ার পরে প্রথম 4 মাসের মধ্যেই একবার কিন্তু তিনি ডাক্তারের শরণাপন্ন হবেন এবং তিনি যেই যেই পরীক্ষা নিরীক্ষা করতে বলবেন, যেই যেই ওষুধগুলো খেতে বলবেন, যেইভাবে তাকে দিক নির্দেশনা দিবেন সেভাবে তিনি চলবেন। এরপর 24 থেকে 28 সপ্তাহের মধ্যে আরেকবার তিনি ডাক্তারের শরণাপন্ন হবেন। এরপরে 32 সপ্তাহের দিকে একবার এবং শেষে এসে 36 সপ্তাহের পরে আরেকবার তিনি ডাক্তারের কাছে আসবেন। যদি সেই রকম ঝুঁকিপূর্ণ কোনো গর্ভাবস্থা না হয় মিনিমাম 4বার একজন ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। আর যদি কোনো ঝুঁকিপূর্ণ অবস্থা থাকে সেই ক্ষেত্রে বিশেষজ্ঞ ডাক্তার তাকে দেখে তার এই যে অ্যান্টিনেটাল চেক আপ বা গর্ভকালীন পরিচর্যার যে কতবার তিনি আসবেন সেগুলো ব্যাপারগুলো সেই বিশেষজ্ঞ ডাক্তার রোগীর অবস্থা বুঝে তাকে সেই অ্যান্টিনেটাল চেক আপের মাত্রাটা বাড়িয়ে দিবেন। তো গর্ভকালীন পরিচর্যা অত্যন্ত জরুরি। আপনি মিনিমাম 4বার এবং দরকার হলে আরও বেশিবার ডাক্তারের শরণাপন্ন হবেন, তাহলেই আমরা কিন্তু ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থাকে অ্যাভয়েড করতে পারবো এবং সুস্থ মা এবং গর্ভকালীন পরিচর্যা শেষ করে একটা সুস্থ শিশুর জন্ম দেওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।